থাকেন আমরা জানতে চাই। এই প্রশ্নের জবাবে আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াত নাযিল করে বলেন, ওয়া ইযা সাআলাকা ইবাদি আন্নী ফাইন্নী করিব। অর্থাৎ হে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার বান্দারা যখন আপনাকে জিজ্ঞেস করে আমার সম্পর্কে আমি কাছে থাকি না দূরে থাকি, তাদের প্রশ্নের জবাবে আপনি বলে দিন আমি সমস্ত বান্দাদের কাছে কাছে থাকি। আল্লাহ কি বলে দিলেন? আল্লাহ আমাদের কাছ থেকে দূরে থাকেন না আমাদের সকলের কাছে কাছে থাকেন? কাছে কাছে থাকেন। আমাদের কাছে থাকা হবে আসমানের উপরে থাকলে। শুধু আসমানের উপরে থাকলে আমাদের কাছে থাকা হবে না, জমিনেও যদি থাকে। আপনাদের আল্লাহ শুধু আসমানে থাকেন না শুধু জমিনে থাকেন না সবখানে থাকেন? সবখানে থাকেন। কাজে আল্লাহ যেভাবে আসমানে আছেন তেমনি ভাবে আল্লাহ জমিনেও আছেন। এই জন্য যে সমস্ত ফিরিস্তারা আসমানে থাকে আল্লাহ তাদের কাছেও আছেন। আমরা যারা জমিনে থাকি আল্লাহ আমাদের কাছেও আছেন। আসমানে না থাকার কারণে ফিরিস্তাদের কাছে আছেন না থাকার কারণে, জমিনে আল্লাহ না থাকার কারণে আমাদের কাছেও আছেন না থাকার কারণে। তাহলে আল্লাহ আসমানেও আছেন, জমিনেও। শুধু আসমানে জমিনে নয়, পবিত্র কোরআনের এক আয়াতে আল্লাহ বলেন ওয়ামা কুন্না গাইবিন, আমি অনুপস্থিত নই। আল্লাহ বলেন ওয়ামা কুন্না গাইবিন, আমি অনুপস্থিত নই। যদি বলতেন আমি খুলনায় অনুপস্থিত নই, তাহলে আমরা বুঝে নিতাম রাজশাহীতে অনুপস্থিত। যদি বলতেন আমি রাজশাহীতে অনুপস্থিত নই, তাহলে আমরা বুঝে নিতে পারতাম ঢাকায় অনুপস্থিত। যদি আল্লাহ বলতেন আমি বাংলাদেশে অনুপস্থিত নই, তাইলে আমরা বুঝে নিতে পারতাম যে পাকিস্তানে অনুপস্থিত। যদি আল্লাহ বলতেন আমি আসমানে অনুপস্থিত নই, তাহলে আমরা বুঝে নিতে পারতাম জমিনে অনুপস্থিত।
কোথায় তিনি অনুপস্থিত নন নাম বলেননি, অর্থাৎ আল্লাহ কোথাও অনুপস্থিত নন। আমার কথা বুঝে থাকলে বলুন তো, আল্লাহ যদি কোথাও অনুপস্থিত না থাকেন তাহলে উপস্থিত কোথায়? পরিষ্কার হয়ে গেল আল্লাহ সর্বত্র উপস্থিত, সবকিছু দেখেন, সবকিছু দেখেন। আর আমাদের সমাজের মুসলমানদের পরিভাষায় যিনি সবখানে থাকেন, সবকিছু দেখেন, তাকেই হাজির নাজির বলা হয়। সবখানে থাকেন, সবকিছু দেখেন যিনি, তাকে কি বলা হয়? হাজির নাজির। এই হাজির নাজির পারিভাষিক শব্দটার অর্থ শুধু কোনো এক জায়গায় উপস্থিত নয়, শুধু কোনো কিছু দেখনেওয়ালা নয়, বরং হাজির নাজির পারিভাষিক শব্দটার অর্থ হল আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বত্র বিরাজমান, সর্বদর্শী। সর্বত্র বিরাজমান, সর্বদর্শী, সবখানে আছেন, সবকিছু দেখেন। আপনাদের বিশ্বাস কি এর ব্যতিক্রম? আল্লাহ এক জায়গায় আছেন আর এক জায়গায় নাই, না সবখানে আছেন? আল্লাহ সবখানে আছেন। আল্লাহ কিছু দেখেন, কিছু দেখেন না, না সব দেখেন? বলুন তো, যিনি সব দেখেন, সবখানে আছেন, তাকে পরিভাষাগত ভাবে কি বলে? হাজির নাজির। একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের এটা বৈশিষ্ট্যপূর্ণ গুণ, তিনি হাজির নাজির, তিনি সর্বত্র বিরাজমান, সর্বদর্শী, সবখানে আছেন, সবকিছু দেখেন, সবখানে আছেন, সবকিছু দেখেন। এ মর্মে এক হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাকুম লা তাদউনা আসাম্মা ওয়ালা গায়বা। তোমরা যে আল্লাহর কাছে দোয়া করো তিনি বধির নন, তোমরা যত আস্তেই দোয়া করো না কেন তিনি শুনেন। ওয়ালা গায়বা, তিনি কোন অনুপস্থিত নন, তিনি তোমাদের কাছে উপস্থিত আছেন। পবিত্র কোরআনের এক আয়াতে আল্লাহ বলেন, মা মিন নাজওয়া সালাসাতিন ইল্লা হুয়া রাবিউহুম ওয়ালা খামসাতিন ইল্লা হুয়া সাদিসুহুম ওয়ালা আদনা মিন যালিকা ওয়ালা আকসারা ইল্লা হুয়া মাআহুম। তোমাদের কোন তিন ব্যক্তি যদি চুপে চুপে কথা বলে, বলুন তিন ব্যক্তি চুপে চুপে কথা বললে অন্য কেউ শুনে না শুধু তিনজনে শুনে? আল্লাহ বলেন কিন্তু তোমাদের কোন তিন ব্যক্তি যদি চুপে চুপে কথা বলে, চতুর্থ জন হিসাবে আল্লাহ সেখানে থাকেন। তোমাদের কোন পাঁচ ব্যক্তি যদি কানে কানে কথা বলে, ষষ্ঠ জন হিসাবে আল্লাহ সেখানে থাকেন। তিন ব্যক্তি আর পাঁচ ব্যক্তি উদাহরণস্বরূপ বলা হল, তাই এর দ্বারা কেউ যেন ভুল না বুঝে এই জন্য আল্লাহ আবার বলেন ওয়ালা আদনা মিন যালিকা ওয়ালা আকসারা। তিন ব্যক্তির চেয়ে কম কোন লোকে যদি কানে কানে কথা বলে, বলুন তো তিন ব্যক্তির চেয়ে কম কতজনে কানে কানে কথা বলতে পারে? দুইজন। আর ছয় ব্যক্তির চেয়ে বেশি লোকেও যদি বলে, ছয় ব্যক্তির বেশি কতজন হতে পারে? হিসাব নাই। আল্লাহ বলেন তিন ব্যক্তির চেয়ে কম লোকে, অর্থাৎ দুজন লোকেও যদি কোনো জায়গায় কানে কানে কথা বলে, আল্লাহ তাদের কাছেও থাকেন। ছয় ব্যক্তির চেয়ে বেশি লোকে যদি চুপে চুপে কথা বলে, আল্লাহ তাদের কাছে সেখানেও থাকেন। আয়াতের মর্মগুলি, হাদিসের মর্মগুলি বুঝে থাকলে বলুন তো আল্লাহ কোথায় থাকেন? আল্লাহ সবখানে থাকেন। কথাটা কোরআনের এক দুই আয়াতে নয়, বহু আয়াতে আল্লাহ পরিষ্কার ভাষায় বলেছেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন হাদিসে কথাটা বিভিন্ন ভাবে আল্লাহ রসুল ব্যক্ত করেছেন। সুতরাং আল্লাহ যে সবখানে আছেন, এটা কি একটা ব্যাখ্যা সাপেক্ষ কথা না কোরআনের সুস্পষ্ট ঘোষণা? কোরআনের সুস্পষ্ট ঘোষণা। কোরআনের এইরকম সুস্পষ্ট ঘোষণা যদি কেউ মানে না, বিশ্বাস করে না, তাহলে সে আর মুসলমান থাকে না, কাফের হয়ে যায়। যেমন পবিত্র কোরআনের এক আয়াতে আল্লাহ বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া মিনাল হুদা ওয়াল ফুরকান ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালয়াসুম। এ আয়াতের সংক্ষিপ্ত মর্ম হল রমজান মাসে রোজা রাখা ফরজ। আপনারা কি জানেন কোন মাসে রোজা রাখা ফরজ? আল্লাহ কোরআনে বলেছেন রমজান মাসে রোজা রাখা ফরজ কথাটা কোরআনে আল্লাহ বলেছেন। ব্যাখ্যা সাপেক্ষে না সুস্পষ্ট ঘোষণা? কেউ যদি রমজান মাসে রোজা রাখা ফরজ কথাটা মানে না, বিশ্বাস করে না, মুসলমান তাকে না কাফের হয়ে যায়, কাফের হয়ে যায়। অন্য আয়াতে আল্লাহ বলেন, ইন্না সলাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। নির্ধারিত সময়ে নামাজ আদায় করা মুমিনদের জন্য ফরজ করে দেওয়া হলো। নির্ধারিত সময় কোনটা? হাদিস শরীফে আল্লাহ রসুল বলে দিয়েছেন পাঁচ বেলা। পাঁচ বেলার নামাজ নফল না ফরজ? এই ফরজ কথাটা আল্লাহ কোরআনে পরিষ্কার ভাষায় ঘোষণা করেছেন। একজন পাঁচ বেলার নামাজ পড়ুক বা না পড়ুক, যদি পাঁচ বেলার নামাজ ফরজ মানে না, বিশ্বাস করে না, তাহলে সে মুসলমান তাকে না কাফের হয়ে যায়। বুঝে থাকলে বলুন তো, কোরআনের কেমন কথা অমান্য করলে কাফের হয়? ব্যাখ্যা সাপেক্ষ কথা অমান্য করলে কাফের হয় না সুস্পষ্ট কথা? সময় মতে নামাজ পড়া ফরজ, কোরআনের সুস্পষ্ট কথা, না মানলে কাফের। রমজান মাসে রোজা রাখা ফরজ, কোরআনের সুস্পষ্ট কথা, না মানলে কাফের। আল্লাহ সবখানে আছেন, কোরআনের সুস্পষ্ট ঘোষণা, না মানলে কাফের। আমার কথা বুঝে থাকে বলুন, পাঁচ বেলার নামাজ ফরজ, না মানলে কি হয়? রমজান মাসে রোজা ফরজ, না মানলে কি হয়? আল্লাহ সবখানে আছেন, না মানলে কি হয়? কাফের হয়। তাহলে আল্লাহ সবখানে নাই, এই মতবাদ ইসলামী মতবাদ নয়, কুফুরি মতবাদ।
আল্লাহ সবখানে নাই, এই মতবাদ ইসলামী মতবাদ না কুফুরি মতবাদ? এই কুফুরি, নব্য কুফুরি মতবাদটা প্রচার করে যাচ্ছে বর্তমান সমাজের যে ফেতনাবাজ দলটা, এই দলটা হল লামযহাবি।